একটি দল, তারা বলতেছে কোরআনে নামাজ তিন ওয়াক্ত, আর সেই দলের নেতা আমাদের উপদেষ্টা মণ্ডলীতে রয়েছে। অথচ জুলাই আগস্টে সর্বপ্রথম যিনি কারফিউ ভঙ্গ করে শায়েখে চরমোনাই গণভবনের দিকে আগায়ছিলেন, তিনি উপদেষ্টা থাকবে না, এই আহলুল কোরআন নামে বেঈমান উপদেষ্টা থাকবে, তা হতে পারে না। অতএব আমি এই মঞ্চে দেখতেছি বাংলাদেশের এমন কোন দল নাই যারা এখানে আসে নাই। আমরা এখানে ঐক্যের কথা বলি, কিন্তু আমাদের কথা কতদূর কার্যকর হইতেছে, আমি এই জন্য আবেদন রাখতেছি। বাংলাদেশ বেফাকুল মাদারিসিল আরাবিয়ার জন্য যেমন সকল বোর্ড মিলে একটি হাইআতুল উলিয়া গঠন হয়েছিল, আমাদের সকল ইসলামী দল মিলে একটা সর্বোচ্চ পরিষদ গঠন করে অতি তাড়াতাড়ি যদি জনগণের সামনে আমরা ঐক্যের কথা বলতে না পারি, তাহলে আমাদের ঝুলি কিন্তু খালি হয়ে যাইতেছে।